তুমি এই হানে বয়া কি করো? তোমার না কইছিলাম পোলা মায় গলে গেছে একটা পাক করতে।
আমি ভুল গেছি, আমাগো পোলা মাইয়া যেন কয়টা, ঘরে চাইল আছে অল্প।
আল্লাহর মাল সাতজন, তুমি এখনই বুইলা যাও। কেবল তো সাতটা হইছে, আল্লাহ দিলে আরো নব্বই বছর বাঁচমু, তখন মনে রাখবা কেমনে?
কি জান প্রতি বছর আঙ্গ ঘর আলো কইরা পোলা মাইয়া আহে, কিন্তু আমি তো খালি পাঁচ ছয় মাস দেখশুন করি, তারপর তো আরেকটা লেগে অপেক্ষায় থাই, কোনটা যে কোন দিক দিয়ে বড় হয় আল্লাহই জানে।
মেশিন ভালো হইলে ফসল বেশি হয়।
সাজু ভাই, আজকে না আমার লাগিয়া মাইয়া দেখতে যাওয়ার কথা, তুমি কি যাইবা না?
তোমার না ঘরে বউ আছে, আবার বিয়া করবা কে? তোমার কয়টা বউ লাগে?
ভাবি যে কি কন্যা, ঘরে চার চারটা বউ আছিল, একটা তো গত বছরই বাচ্চা হওয়ার সময় মইরা গেল, ওটা শোক কাটায় হইতে হইল তো আমার আরেকটা বিয়া করন লাগে। কি কও সাজু ভাই?
তোর কপাল ইমন, বৌমরা কম ভাগ্যের ব্যাপার না। ওই হুজুররা কইতো স্বামীর আগে বউ মরলে স্বামী নাকি বেহেশতে পায়, আবার নতুন একটা বউ পাওয়া যায়, প্রতি বছর একটা করে বাচ্চাও হয়। শালার আমার কপাল, বাচ্চা হয় ঠিকই কিন্তু বউ আর মরে না।
আমি মরলে তুমি বিয়া করবা? দূর, অহন বিয়া করো, সমস্যা নাই। আমার প্রতি বছর তোমার দুইটা কইরা বাচ্চা হইব। কই মনে এটা ভালো না?
ভাবি তো হাসা কথাই কইছে সাজু ভাই, হ্যাঁ একটা গল্প করার লাগেও তো একটা মানুষ দরকার। দেখো না আমি বউ দিয়া ঘর বইরা রাখছি, হেরা হেরাই কথা কয়, হেরা হেরাই কাইজা করে, হেরা হেরাই চুল ছিঁড়াছিড়ি করে, আমি দেহি আর মজা লই। বালা না মিয়া ভাই?
চিন্তা করো ইমন, আমার একটা কাইজা করারও মানুষও নাই। তোমার ভাই খালি মাঠে থাইকে আসে, খায় দায় আর ঘুমায়, আর আমার কাজ বছর বছর বাচ্চা দেওয়ান।
ভাবি দুজি খালি ভাই ঘুমায়, তাহলে বাচ্চা হয় কেমনি?
আরে যা, তুই ওদের কি কস না, আমি গোসল গাও কইরা পাঞ্জাবিটা পরে আইতাছি। আর চলো তাড়াতাড়ি যাস।
ভাই তুমি খাও, আমি গেলাম, তাড়াতাড়ি আয় পড়ো।
আর তুমি ও সামনে কি কও না না।
সুইটি, তুই না কইছিলি আমার ডালিম খাওয়াবি, কবে খাওয়াবি?
হুন, ডালিম তো এখনো কাঁচা, পাকলে খাইস। আর কাকা গো গাছে মেলা ডালিম হইছে, তারা খাও মুনি। আর তুই না তেঁতুল আনতে চাইছিলি, আনছস?
হ্যাঁ আনছি, এই ল। আর প্রতিবার তুই খেলে আমার দাই খাস, তোরটা তো আর দেস না। এরপর তুই যদি আমার না দেস আমিও আর দিব না, কইয়া দিলাম।
কাঁচা জিনিস খাইলে মজা পাইবি না, আগে পাকক তখন খাইস।
তাইলে তুই গাছ তেঁতুল চাইলি কে? তুই বাগলে খাইতি।
উম যেই তেঁতুল আনছে সবগুলা বেকা বেকা। আর হুন, তেঁতুল কাঁচা পাক না দুই রকমেই খাওন যায়।
এক্সকিউজ মি, একটু শুনবেন প্লিজ?
এই মিয়া, তেঁতুল খাইতে পিজ লাগে কবে শুনছেন? আর আপনি এমন ন্যাংটা কি লেগা জাইঙ্গা পরে কেউ ঘুরতে বাইর হয়? দেখছস মেহেদি, সি সি সি, আমার শরম করতাছে।
ওই মিয়া, লঙ্গি পরেন, লঙ্গি পরেন। আপনার কি শরম লজ্জা বলতে কিছু নেই? আর একটু হলেই তো।
এটাকে জাঙ্গি বলে না, এটাকে টু কোয়ার্টার প্যান্ট বলে। আচ্ছা যাই হোক, এখানে ভোদাই গ্রামটা কোন দিকে আপনারা বলতে পারবেন?
দূর মিয়া, বোধাই গ্রামে আইসা বোধাই খুঁজতাছেন না গ্রাম খুঁজতাছেন?
ও, এটি তাহলে সেই ভোদাই গ্রাম। ওকে,
ওরে চিন্তাছেন না, ও আমার খালতো বোন সুইটি। সুইটি।
না, সত্যি আমি ভোদাই গ্রামে এসে পড়েছি।
thank you.
এই বেটা, ঠ্যাং কারে দিলেন? ওরে না আমারে? ওরে দিলে ঠিক আছে, আমারে দিলে খবর আছে। আমি আবার ঠ্যাং ঠ্যাং পছন্দ করি না।
আমার একা দিবেন কেন? ওরে দিবেন না কি লইগা? দুইজন এক লগে আইছি, যা দিবেন দুজনে ভাগ করে নিব।
সত্যি এই গ্রামের লোকজনগুলা পুলিশ।
সুইটি চল চল, লোকটা পুলিশ, তুই ল্যাংটা পুলিশ।
কি কইতাছস মেহেদি, আমাগো গ্রামে পুলিশ আইছে? গ্রামের হগল রে কইতইব চল।
এই না, আমি পুলিশ না, আমি আপনাদের এলাকায় আসছি আপনাদের পড়ালেখা শিখিয়ে শিক্ষিত বানানোর জন্য। আপনারা কি লেখাপড়া করতে চান না?
আমি তো পড়তেই চাই, আমাগো গ্রামে কোনো স্কুল নাই, কেমনে পড়মু?
লেখাপড়া শেখন লাগবো না, চল বাড়ি যাই।
মিয়া ভাই, লেখাপড়া করা ভালো, তাই বিকাল আপনি মাঠে আয়েন, আমরা হগলে মিল্লা পড়তে যাবো। এখন আমরা যাইগা, চল মেহেদি, তোর তেঁতুল খাইগা।
আচ্ছা আইসো কিন্তু তোমরা।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে।
মাটি
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে,
মাটি মাটি কুতি তা মাটি দিতাছে।
হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে।
ওই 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 ল, আজকে সবাই পুকুরে যাবো গোসল করতে। ল, নাম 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 নাম, সব আজকে পুকুরে যাবো গোসল করতে। এই শোন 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 শোন, আজকে কিন্তু গোসল করার সময় কোনো তেড়ি বেরি চলবো না, কই দিলাম।
উম, আমরা কি তেরিং বেরিং করি? তোর মতো বোকা কেউ আছে? একতে দশ পর্যন্ত গুনতে পারস নাকি?
আমি কিন্তু গুনতে পারি, শুনবা? এক দুই তিন পাঁচ আট বারো সাত সতেরো দশ।
আল্লাহ, তুই তো পুলিশের চাকরি পাবি, কত লেখাপড়া শিখছস।
আমার আব্বাও তাই কই, আমি নাকি মেলা পড়ালেখা শিখে গেছি গা, তাই আব্বা আমারে শিক্ষিত পোলা কয়।
উম তুমি একাই শিক্ষিত না, শুধু একটু গুনতে পারলে শিক্ষিত হওয়া যায় না। আমি ইংরেজিতে পাকা, I love you মানে আমি আকাশ উড়ি, আর এবিসি মানে গাছে একটা মৌমাছি দেখি।
আল্লাহ, আমি যে জাপানি জানি তোরা জানোস না? আকামাতু কোথায় মানে এটা জাপানি ভাষা।
বাহ, তুমি তো খুব ভালো জাপানিজ ভাষা জানো, তুমি কি পড়া শিখবে?
এ আপনি ওর পড়া দেখে আমাকে পড়া শিখাইবেন? আপনি তো আমাকে মোস্তফা পড়া দেখেনি নাই। এমনিতেই আমরা অনেক শিক্ষিত, আমাকে পড়া শিখান লাগবো না। এই তোরা চল।
এই বাচ্চারা দাঁড়াও, যেও না, তোমাদের জন্য বিস্কিট আর কলা আছে, খেয়ে যাও। আসো এদিকে আসো,
ওই চল, পড়াশোনা শিখলো বিস্কুট আর কলা খাই আই.
দাঁড়াও দাঁড়াও আসো।
আপনি তো ভালা লোক, আপনার কলা কিন্তু সেই মুড়া আর মিষ্টি।
না বাবু, এটা আমার কলা না, এটা দোকানের কলা। তোমরা ভালোভাবে পড়াশোনা করলে তোমাদের আরো দিব।
স্যার ওর নাম বাবু না তো, ওর নাম ফেরদৌস। তাহলে আজকে পড়ব না, কালকে তো পড়বো।
স্যার আমার আরেকটা কলা দেন, কলা আমার দাদির অনেক পছন্দ, নিয়ে গিয়া দিমু দাদিরে।
ও আচ্ছা শোনো আরেকটা কথা, তোমরা কাল থেকে এখানে আসবে, তোমাদের আরো ভালো ভালো খাবার দিব। তোমাদের কাজ শুধু পড়াশোনা করা, ঠিক আছে?
আল্লাহ, আপনার কি সুন্দর দেখা যাইতাছে, কিন্তু আপনি আর ল্যাংটা থাকবেন না, কেমন জানি লাগে দেখতে।
তোমাকে না বলেছি ওইটা টু কোয়ার্টার প্যান্ট, ওইটা শহরে পড়ে, তুমি বুঝবা না। এই নাও কলা আর বিস্কিট খাও, নাও।
খাও খাও, স্যারের কলা সেই বড় আর মোটা, খাইতে মিষ্টি আছে। আপা স্যার নাকি আজকে আমাকে পড়া শেখাইবো, তাই আজকে আমরা পড়বো না।
হ, পড়াশোনা অনেক কষ্টের কাজ, তার চেয়ে ভালো মাঠে গরু রাখা। কি বলস তোরা?
হ্যাঁ হ্যাঁ।
হ
কেন, চল আমরা পড়ি, যদি পড়ে শিক্ষিত হইতে পারি তাহলে তো আমাগো লেগেই ভালো।
আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি পড়াচ্ছি, আমার একটা ফোন আসছে, ফোনটা পিক করি, ঠিক আছে? দাঁড়াও। হ্যালো
ওই স্যারে হেলতে কইতাছে, হেল।
hello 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 sir, নেটওয়ার্কে মনে হয় প্রবলেম, আমি আপনাকে পরে টেক্সট করছি।
আরে তোমরা এইভাবে শুয়ে আছো কেন? বসে বসে পড়তে হয়, ওঠো।
স্যার আপনিই তো হেলতে কইলেন, হেলতে হেলতে আমরা পড়ে গেছি, এটা কি আমাগো দোষ? ভাবছি শুয়ায় পড়াইবেন। ওই কি কস তোরা?
উঠো উঠো উঠো, আসো, ওই গাছের নিচে আসো আমার সাথে। এই তোমরা বসো, তোমাদের বসতে পারলাম না, বসো বসো। এই তোমরা সবাই সুন্দরভাবে বসো। আচ্ছা আমি এখন তোমাদের পড়াবো, আর কালকে থেকে গ্রামের সকলকে নিয়ে আসবে, তাদেরকেও পড়াবো।
আচ্ছা স্যার আনমনে, এখন আমাগরে পড়ান।
তুমি খুব মিষ্টি মেয়ে, সবই বোঝো।
স্যার ওই যে মিষ্টি আপনি খাইলেন কবে?
সুধি রে, তোরা তো দুই দিন পরে ধোয়ানে বেচবো।
এই মিষ্টি সেই মিষ্টি না, তোমরা ছেলেরা অনেক মিষ্টি। দুষ্টামি করে না, সুন্দরভাবে বসো।
স্যার ও আমার প্রথম আঙ্গুল দেয়।
এই আঙ্গুল দিস না, ব্যথা পাইবো। স্যার যা কয় হুন।
আচ্ছা সবাই মন দিয়ে বলো। সরেও সরাইয়া, কি হলো বলো?
স্যার মন দিয়ে পড়তাছে, আপনি তো মুখ দিয়ে পড়তে বলেন নাই, তাই আমরা মন দিয়ে পড়তাছি।
আচ্ছা সবাই চুপ থাকো আর মুখ দিয়ে বলো। সরেও।
স্যার আপনার কাছে পড়তাম না, চুপ থাকলে আমরা মুখ দিয়ে কেমনে পড়মু?
আচ্ছা তোমরা সবাই চিল্লিয়ে বলো। সরেও, সরেয়া, রস্যই, দীর্ঘই। উফ। আচ্ছা তোমরা সবাই চুপ থাকো আর কিছু কথা বলি, সেটা শোনো। সেটা হলো ছেলে ও মেয়ে উভয়ে পড়াশোনা করা দরকার, বিশেষ করে মেয়েদের। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দিব।
স্যার আমার একটা কথা, ওই নেপোলিয়ান ও কি লুচ্চা বেড়া? ও শিক্ষিত মাইয়া না চাইয়া শিক্ষিত মা চাইলো কি লিগা? আর মার কাছে তো সুপারি কাটার সাথে এমনি থাকে, ওর কাছ তো নন লাগবো। শালা লুচ্চা বেড়া, পড়ালেখা শিখনের লিগা বেড়া মানুষ টান চাই, বেড়ি মানুষ চাইছে।
আচ্ছা তোমরা আবার কালকে এসো, আজকে আর পড়াবো না, যাও তোমাদের ছুটি।
স্যার আবার একটা বিস্কুট দিবেন না?
দেবো, তবে আজকে না, কালকে এসো, কালকে সবাইকে দেবো।
এই
এই।
পিয়াল, আজ মাছ পাইলাম না রে, তোর চাচি বটি লয়ে বইয়া আছে।
কাকা, চাচি কি তোমারে বডি দে কুবাইবো? আইজ বাড়ি যায়ও না, আমাগো বাড়ি চলো।
আমারে কুবাইব না, তোর চাচি মাছ কাটনের লাইগা বইয়া আছে। বটি ছাড়া কি মাছ কাটন যায় ক?
কাকা, মাছ কাটনে কি দরকার, এমনি খাওয়া যায় না?
যাইতেও পারে, তই বাপ দাদা ঘরে দেখছি মাছ কাইটা খাইতে, তাই আমরাও খাই।
সত্যই, আমরা তো দেখাই শিখি, যেমনে তুমি দাঁত মাজ আমিও মাজি, তুমি খাও আমিও খাই, মানুষ তো দেখাই শিখে, তাই না কাকা?
হ চল, বেলা মাথার উপর উঠে গেছে।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। How are you?
কি কোন মাস্টার সাহেব, হাওয়া খাওয়ানোর সময় কই? দেখেন না শৈলে অনেক কাদা।
How do you do bro?
হা ডুডু খেলার সময় কই মাস্টার সাহেব, এমনি আজ মাছ পায় নাই, বউ বটি লয়ে বইয়া আছে। জায়গা বিকালে খেলতে আমুনি।
আমি তা বলিনি। আচ্ছা যাই হোক, আমি মাঝে মাঝে বলে যাই যে আমি ভোদাই গ্রামে আছি। আচ্ছা আপনারা বিকালে পড়তে আইসেন।
আচ্ছা আমুনি।
Thank you so much.
মাছ আজ মাছ পাইনি, মাছ পাইলে কইডা আপনারে দিমুনি। একা থাকেন কি খান, খাওয়া দাওয়া কষ্ট হয়।
স্যার আজ রাতে আমার বউরে বলমুনি আপনার কাছে যাইতে।
আপনার বউ রাতে আমার কাছে কেন আসবে?
ভাত তরকারি দিতে।
ও আচ্ছা আচ্ছা, থাক, ভাত তরকারি পাঠানোর দরকার নেই, বিকালে মাঠে আইসেন।
আচ্ছা স্যার, বিকালে মাঠে আমুনি পড়ানোর লাইগা, অহন যাই।
শোনো শোনো গ্রামবাসী শোনো, কি এমন ভোদাই গ্রামে এবার হবে যুব উন্নয়ন, যুব উন্নয়ন, যুব উন্নয়ন উন্নয়ন। ঢাকা থেকে এইবার আইলো বড় মাস্টার, গ্রামে হইব এইবার পড়াশোনা। এই খুশিতে মতিন পাগল বাড়ি বাজাইছে, যাইলে কইছে আপনার লাগে আমার থামু বাড়িতে, পোলা পাইনে গলা রুটির উৎসাহ। হায়রে মানুষ কবে হবি মানুষ শিক্ষিত হইবি রে, সবাই পড়াশোনা শিখবা ছোট থেকে বড়, নাচ গ্রামবাসী শিক্ষিত হইব গ্রামবাসী, শিক্ষিত গ্রামবাসী শিক্ষিত হইব জয়রামবাসী। গ্রাম উন্নয়ন। এগারো সওয়াল পাওয়া লেখা বড় হইব গো শিক্ষিত মানুষ। ও আমার ভোদাই গেলাম বাসি গো, দঙ্গ কথা মনে পাইলে দুঃখের কান্নায় হাসি। ও আমার ভোদাই গ্রামবাসী, ও আমার ভোদাই গ্রামবাসী, তোমার কথা মনে পড়লে গো দুঃখে কষ্টের মুখে হাসি ফোটে গো। ও আমার ভোদাই গ্রামবাসী গো, ও আমার ভোদাই গ্রামবাসী গো, ও আমার ভোদাই গ্রামবাসী, ও আমার ভোদাই গ্রামবাসী। ঢাকা থেকে এইবার আইলো বড় মাস্টার, গ্রামে হইব এইবার পড়াশোনা।
মেহেদি, সুইটি, কিছুদিনের মধ্যেই বড় স্যার আসছে তোমাদের গ্রামে একটি স্কুল করার জন্য।
স্যার ভালোই হইব, সবাই কত শিক্ষিত আর চালাক হইছে, এখন সবাই পড়তে পারে।
স্যার সুইটি না আনলে আমি আসতামই না। ভালোই হয়েছে, আমগো এখন আর না বুঝা কাজ করন লাগবো না, পড়ালেখা সত্যিই খুব দরকার।
সুইটি অনেক ভালো মেয়ে, ও আমার পাশে না থাকলে আমি এত তাড়াতাড়ি কিছু করতে পারতাম না। ধন্যবাদ সুইটি তোমাকে।
স্যার, আমি সবাইরে শিখাইছি পড়ালেখার পাশাপাশি সবকিছু কেমনে দেখে শুনে কাজ করতে হয়, এই আর কি।
গুড। তবে আমি তোমাদের পাশে বেশি দিন নাই, স্কুলের কাজটা শেষ হয়ে গেলে আমি ফিরে যাব।
যাইয়েন না স্যার, আপনার মতো ধৈর্যশীল মানুষ আমগো গ্রামে খুব দরকার।
কিভাবে থাকবো বলো? আমার নিজের গ্রাম আছে, আমার বাবা মা আছে, কিসের টানে থাকবো এই গ্রামে?
কেন আমার টানে থাকবেন? আগে বুঝতাম না চোখের ভাষা, এখন বুঝি। আপনি আমারে পছন্দ করেন আর আমারও আপনারে ভালো লাগে।
এটা কি কর সুইটি, বোকার অশিক্ষিত থাকলেও ভালোবাসা আমি আগে থেকেই বুঝি। আমি তোরে ভালোবাসি, এটা আমার চোখের ভাষা দেখে তুই বুঝলি না, স্যারেরটা বুঝলি, আমারটা বুঝলি না।
মেহেদি, তুই আমার হেই ছোটবেলার খেলার সাথী, তরে আমি ভাই আর ছোটবেলার খেলার সাথী ছাড়া তো জীবন সাথী ভাবি নাই, তাই হয়তো তোর চোখের ভাষা আমি বুঝি নাই।
আসলে আমার তো এখানে থাকা সম্ভব না, তোমরা থাকো, আমি বরং গ্রাম থেকে চলে যাই।
ঠিকই বলছেন স্যার, আপনার নিজের এলাকায় ফিরে যাওয়া উচিত।
তা তো যাইবই, তাই স্যার আপনি যেই নে যাইবেন আমার হেনেই লয়ে যাইবেন।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে সবাইকে নিয়ে যাব। এখন তাহলে যাই।
আচ্ছা স্যার, আমরাও যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভাইজান, ও ভাইজান, কামে যাইবে না?
ইমন, তোরা এত ভরসা করছিলাম, তুই বাই হয়ে এমন কাজ করলি কেমনে?
ওই যে এত বড় শয়তান, লেখাপড়া না শিখলে জানতেই পারতাম না, আর তুমি না দেখতে পারলে তো ওই কুত্তা আরো বড় ক্ষতি করতো আল্লাহই জানে।
ভাবি মুখ সামলায় কথা কও। আরে সকালবেলা বকাবাজি করতেছো কি লিগা?
বকাবাজি করবো না, তুই বাই হইয়া বাইয়ের জমি লেখা নিছিস কেমনে?
বাপের সম্পত্তি আমি কি ভাগ পাই না? আমি মনে করছি জলিল যার জমিন হইব তার তার।
বাপেরটা হইলে কি তোরে কইতাম? বাপেরটা তো দুজনেই পামু। তয় আমি যে গেদুর বাপের কাছ থেকে জমি কিনলাম, এখনো রেজিস্ট্রি করি নাই, খালি টাকা দিয়ে রাখছি, সেই জমি তুই তোর নামে লেখা নিলি কেমনে? এখন কি আমি বুঝি না জমি কার নামে লেখা আছে?
ভালোই চালাকি শিখছস তাই না?
আমি কি জানতাম নি যে কোন জায়গায় নাম লেখলে জমি আমার হইব? সুইটি কইল জলিলে যার নাম থাকবো জমিন তার হইব। হের লেগা আমি দেখলাম যে সুইটি হাসা কইল না মিশা কইল।
হইছে, এখন শাক দেয়া মাছ দোকান লাগবো না, নিজের দোষ এখন অন্যের গাড়ি দেওয়া লাগবো তাই না?
তাই তো কই, ইমন তো এমন না, তাইলে সব দোষ ওই সুইটি মাগির। মাগি দুই কলম লেখাপড়া শিক্ষা ফটো ফটো শুরু করছে, ওরে আগে পাইয়া লই বাস দিমু ওরে।
আচ্ছা ভাবি আমি যাইগা, আর সুইটির কথা শুইন না আমার কাজটা করা ঠিক হয় নাই। আর ভাই কালকাই তোমার নামে জমিটা লেখা দিমু, তোমার জমি তোমার হয়ে যাইব। এখন লও কামে যাই।
আচ্ছা দিস, জমি জায়গা আগে বুঝতাম না, অহন বুঝি। আর শুনি মন, রুবেল স্যারে কইছে চালা ঘোহান বালা, তবে অন্যের ক্ষতি করে না।
হ আমরা হক গলেই শুনছি, তয় শিক্ষার মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে। এখন আমরা সব কিন্তু বুঝাই না লইতে পারি। তয় আঙ্গ গ্রামের নাম আর এখন আর Buday Gram থাকবো না, আঙ্গ গ্রামের নাম ওখান থেকে চালাক গ্রাম হইব।
তুমি যে সাইডে বিয়া করছো অহন কি করবা? গ্রামের নাম বদলাইলে বউ বদলাইবা কেমনে?
ভাবি আমার আর লজ্জা দিও না, এখন আমি বুঝি আমার চারটা বিয়া করা ঠিক হয় নাই, সংসার ছোট হইলেই বালা।
তোমার বাইরে একটু বুঝাইও, নইলে হে নাকি নব্বই বছর বাঁচবো, আমাগো ঘরে নব্বইটা পোলা পাইন হইব।
দূর, আর লজ্জা দিও না। এই দিন দিন নাই আরো দিন আছে, এই দিনের লয়া যামু সেই দিনের কাছে।
এই দিনের লইয়া যামু সেই দিনের কাছে।
শহর থেকে এসে অক্লান্ত পরিশ্রমে শিক্ষার আলো ছড়াতে থাকে রুবেল ভোদাই গ্রামে।
সময়ের ব্যবধানে আজ আমাকে ফিরে যেতে হচ্ছে আমার জায়গায়।
উপর মহলের নির্দেশে ওই ভোদাই গ্রামে স্কুল প্রতিষ্ঠিত হওয়ার কারণে ফিরে যেতে হয় রুবেলকে।
স্যার, আপনার মতো মানুষ যে আমগোর জন্য যুগে যুগে দরকার।
কেউই ফিরে যেতে দিতে রাজি নয় রুবেলকে। গ্রামের মধ্যে এক কান্নার রোল পড়ে যায়। ছোট বড় সবাই যে রুবেলকে এতটা ভালোবেসেছিল বুঝতেই পারে না রুবেল। কিন্তু সবচেয়ে যে বেশি ভালোবেসেছিল সে হলো সেই গ্রামের সুইটি। সুইটি রুবেলকে জীবনের চেয়েও বেশি ভালোবেসে ফেলেছিল। সুইটি রুবেলের ভালোবাসায় বাধা হয়ে দাঁড়িয়েছিল মেহেদি। কিন্তু মেহেদি ভেবে দেখল সুইটির কাছে তো আমার কোনো মূল্যই নাই, তাই রুবেলের হাতে তুলে দেয় সুইটিকে। ফিরে আসে সুইটি।
আবার অন্য কোনো গ্রামে শিক্ষার আলো ছড়ানোর জন্য তোমাকে আমার পাশে প্রয়োজন। চলো।
সুইটির মতো এরকম একটা মেয়ে রুবেলের বড় প্রয়োজন শিক্ষার আলো ছড়ানোর জন্য, তাই তাকে নিয়ে চলে যায় রুবেল। হয়তো কোনো গ্রামে আবারও শিক্ষার আলো ছড়াবে। হাত উঁচিয়ে বিদায় দিয়ে দেয় ভোদাই গ্রামবাসী।